আসলে সত্য কথা বলতে এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে যে কারোর আসলেই মানে খারাপ মনটাও ভালো হতে বাধ্য থাকবে।
বাপদাদারা মানে সেই দাদু, বাপের যে দাদুরা আছে তার বাপেরা এই দিঘি দেখছে।
এই দিঘির পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জরাই সুখের পঙ্খী ঘুমুর পইরা নাচে। পারতাম যদি থাইকা যাইতে এই দিঘিরই পারে, মাছ ধইরা কাটাই দিতাম আমার জীবনটারে। দর্শক, আমি এখন রয়েছি লালমনিরহাট শুকান দীঘিতে। আসলে আমি এই দিঘিটা দেখার পরে অনেক বেশি উৎফুল্লে ভরে গেছি, কারণ এত বিস্তৃত এলাকা জুড়ে দিঘি আমি কিন্তু এর আগে কখনো দেখিনি। এইখানের বিশুদ্ধ বাতাস এবং এই দিঘির বিশুদ্ধ পানি দেখে আমার মনটা কিন্তু অনেক বেশি উৎফুল্লে ভরে গেছে। আমরা যারা শহরে জীবনে থাকি, গ্রামীণ আবহাওয়ায় আসলে এরকম একটি পরিবেশ পেলে আমাদের মন এবং মানসিকতা দুটোই কিন্তু পরিবর্তন হবে। লালমনিরহাট ঘুরতে এসেছি আজ দুদিন। এসেই পড়েছি বৃষ্টির কবলে, কিন্তু বৃষ্টিটাকে বাধা সৃষ্টি করতে দেইনি, সাথী করে নিয়েছি। ছোট ভাই কাব্য আমাকে বলল লালমনিরহাটের ঐতিহাসিক Sukan Dighi দেখাতে নিয়ে যাবে, তাই সে স্বচ্ছর বাসায় এসে হাজির। দেরি না করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম চার ভাই একসাথে এক বাইকে। বিষয়টি বেশ মজার ছিল, তবে রাস্তা পিচ্ছিল থাকায় আতঙ্কিতও ছিলাম আমি, কিন্তু কাব্যের শক্ত হাতের ড্রাইভ আমাকে মুগ্ধ করেছে। লালমনিরহাট সদর পেরিয়ে 6 থেকে 7 কিলোমিটার দূরে গোকুন্ডা ইউনিয়নে Sukan Dighi অবস্থিত। লালমনিরহাট এসে যদি কোনো দর্শনার্থী এই দিঘি দেখতে চান তবে কিভাবে যাবেন বলে দিতে চাই। লালমনিরহাট থেকে প্রথমে মহেন্দ্রনগর যাবেন, তারপর রিক্সা কিংবা ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে পৌঁছতে পারবেন সুকান দীঘিতে। আর যাবার পথে চোখে পড়বে নিখাদ গ্রাম বাংলার দৃশ্য। বাইকের সামনে বসে সায়ন্ত বেশ মজা করছিল। আমিও গ্রামীণ মানুষের পরন্ত বিকেলের কাজকর্মগুলো বেশ উপভোগ করছিলাম। গ্রাম বাংলার দৃশ্য দেখতে দেখতেই চোখের মাঝে উকি দিয়ে উঠল সুকান দীঘির প্রবেশদ্বার। লোকমুখে শোনা যায় এই দিঘির ইতিহাস। কেউ শুনেছেন বাবার কাছে, কেউ বা দাদার কাছে। জানা যায় মিথিলার রাজা জনশ্রীরামচন্দ্রের শুরুর রাজত্বকালে 12 বছর কোনো বৃষ্টি ছিল না। তৎকালীন সময় প্রজাদের কষ্ট কমাতে রাজ্যের বিভিন্ন স্থানে কয়েকটি দিঘি খনন করা হয়, তার মধ্যে Sukan Dighi অন্যতম। এই দিঘিটি কেন কখনো শুকায় না তা কেউ বলতে পারেন না। গ্রামবাসীরা রহস্যে ঘেরা দিঘি বলে থাকেন। 1987 সালে হুসাইন মোহাম্মদ এরশাদ এর সৌন্দর্য বর্ধনের কাজ করেন।
আপনার বাপদাদারা এই দিঘি দেখে গেছে?
হ্যাঁ, বাপদাদারা মানে সেই দাদু, বাপের যে দাদুরা আছে তার বাপেরা এই দিঘি দেখছে।
আচ্ছা, এমনি আপনি ধরেন আপনার বাবা, চাচা, দাদাদের কাছ থেকে কি শুনেছেন এই দিঘিটার সম্পর্কে?
সম্পর্কে কিছু শুনি নেই তো, ওরা বলেন, ওরা করে যে দিঘি খুব বিখ্যাত দিঘি, এই তো।
আচ্ছা, কেন বিখ্যাত?
এখন কোন আমলে এই দিঘি করছে, কে করছে, কোন জমিদার না যা, এখন সেটা তো আর আমরা এগুলো বলতে পারবো না।
শুনলেন, এখানে একজনের সাথে কথা বলছিলাম, কথা বলে এইখানকার ইতিহাসটা নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ইতিহাসের কিছুই খুঁজে পেলাম না। তিনি যেটি বললেন, তার বাপদাদা সহ অনেক যুগ আগ থেকেই তিনি এই দিঘি এরকমই দেখছেন। এই দিঘিটা কে প্রথম করেছিল কিংবা কিভাবে এই দিঘিটা হয়েছিল সেই সম্পর্কে তিনি কিছুই জানেন না। আসলে শুধু দিঘি নয়, এই যে হাঁটছি, হাঁটার যে বন কিংবা গাছগুলো দেখছি, সেই গাছগুলো দেখে কিন্তু আসলেই ভালো লাগছে। একটি অন্যরকম মনোমুগ্ধকর একটি পরিবেশ। যেহেতু বর্ষাকাল, সেই বর্ষা মৌসুমের কারণে এখানেও কিন্তু বেশ পানি দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে এখানে কিন্তু দেশীয় মাছ পাওয়া যাবে। দর্শনার্থীদের সুবিধার্থে 2022 সালে এই দিঘির চারপাশ সংস্কার করা হয়। তৈরি করা হয় দর্শনার্থীদের জন্য বসার স্থান, বাচ্চাদের বিনোদনের জন্য ব্যবস্থা রাখা হয়। আমি আর সায়ন্ত যখন ভিডিও করা নিয়ে ব্যস্ত, তখন দুই বন্ধু নিরালয় বসে গল্প করছেন। চাই এই বন্ধুত্ব আজীবন টিকে থাকুক, সকল বিপদে আপদে একে অন্যের পাশে থাক। আসলে এই দিঘির যে বিস্তীর্ণ এলাকা, সেই এলাকা ঘুরতে গেলে বেশ কিছু সময় লাগবে, কারণ যে দিঘিটির এলাকা দেখছি সেই এলাকাটি কিন্তু ছোটোখাটো এলাকা না। এবং দুপাশেই দেখুন যে দর্শনার্থী যারা আসবে তাদেরকে বসার জন্য এবং কিছুটা সময় এই প্রকৃতির মাঝে বিশুদ্ধ বাতাস উপভোগ করার জন্য বিভিন্ন ধরনের ব্রেঞ্চ করে রাখা হয়েছে।
আসলে দর্শক, এরকম একটি স্থানে এসে এই যে বিস্তীর্ণ যেই বিল এবং পাশেই যে দিঘি, এই দিঘি দেখে কিন্তু আপনার মনটা অনেক বেশি উৎফুল্ল হয়ে উঠবে।
এই দিঘি একটা ঐতিহাসিক দিঘিই বলা যায়। দিঘিটার বয়স আনুমানিক 100 থেকে 150 বছর। কারণ আজ থেকে যারা 50 বছর আগে, 60 বছর আগে জন্মগ্রহণ করেছে, তাদের দাদারা জানে আর কি এই দিঘির রহস্য। তাহলে ভাবতেই পারছেন দিঘির বয়সটা কত হইতে পারে। আর এই দিঘির সম্পর্কে আমি যতটুকু জানি সেটা হচ্ছে, পাশের গ্রামের কোনো এক খান বংশের লোক এই দিঘি খনন করেছিল এবং বিভিন্ন মামলা মোকদ্দমা চলাকালীন সেই দিঘিটি নিজের কাছে রাখতে পারেনি, এক সময়ে সরকারি তত্ত্বাবধানে চলে যায় দিঘিটি। বর্তমানে সরকারি তত্ত্বাবধানেই আছে।
কেমন লাগছে আপনার?
আসলে সত্য কথা বলতে এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে যে কারোর আসলেই মানে খারাপ মনটাও ভালো হতে বাধ্য থাকবে। এখানে যে স্নিগ্ধ বাতাস, স্বচ্ছ পানির জল, এই যে একটা দুইটার সংমিশ্রণ, এই মিশ্রণে আমাদের মনকে সাড়া দেবে, নাড়া দেবে, এটাই স্বাভাবিক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসেছি লালমনিরহাট শহরের একটি দিঘিতে, নাম হচ্ছে Sukan Dighi. এই বড় দিঘিতে অনেক মাছ আছে। এখানে আমরা ভাবছিলাম যে অনেক অনেক সুন্দর একটি বাতাস, কারো যদি খারাপ লাগে আপনারা এখানে আসতে পারেন, ঘুরে দেখে আপনারা বলবেন যে ওয়াও বিউটিফুল।
সন্ধ্যার অন্ধকার গাঢ় হচ্ছে, ফিরতে হবে বাড়ি। হয়তো আবার কোনো এক সময় ফিরে আসব এই সুখান দিঘির জল স্পর্শ করতে।